সংগ্রামী উপস্থিতি, কোন ধরনের ভূমিকা ছাড়াই একটি কথা আমি আপনাদের সামনে পেশ করতে চাই। দীর্ঘ 16 বছরের স্বৈর শাসনের পতন বাংলার জমিনে ঘটেছে, কথা বলেন ঠিক কিনা? আমাদের এই মঞ্চে আজকে এমন একজন মহামানব আগমন করবেন যিনি গোটা 16 বছরের স্বৈর শাসকের সাথে কোন ধরনের আপোষে তিনি যান নাই। আপনারা জানেন যে প্রহসনের শুকরানা মাহফিল তারা করেছিল কওমির সন্তানদেরকে তাদের মুষ্টিবদ্ধ করার জন্য, সেই শুকরানা মাহফিলকে আমাদের আল্লামা জুনায়েদ বাবুনগরী, আল্লামা মামুনুল হক বৃদ্ধাঙ্গুলি দেখায় সেখানে তিনি যান নাই। ভাইরা আমার, একটা কথাই বলতে চাই, স্বৈর শাসকেরা মনে করেছিল তাদেরকে পতন ঘটানোর মতো কোনো মানুষ দুনিয়াতে নাই, কথা বলেন ঠিক কিনা? আমি তাদেরকে একটা কথাই বলে দিতে চাই, আমার একটা বিশ্বাস ছিল নমরুদকে পতন ঘটানোর জন্য আল্লাহর বড় কোনো দলের দরকার হয় নাই, সামান্য একটা ল্যাংড়া মশা দিয়া নমরুদকে আল্লাহ পাক দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিতে, কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের কোনো দাবি ছিল না সরকার পতনের, কিন্তু এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে পাবলিক ভার্সিটি, প্রাইভেট ভার্সিটি, মাদ্রাসার স্টুডেন্ট, সর্বস্তরের জনতার মাধ্যমে বাংলাদেশ থেকে স্বৈর শাসনের পতন হয়েছে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, সামনে কারা ক্ষমতায় আসবে আমরা জানি না, অন্তর্বর্তীকালীন সরকার সহ আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদেরকে একটা কথাই বলে দিতে চাই, মনে রাখবেন আল্লাহর নবীর হাদিস, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। আল্লাহর নবী বলেছেন মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। আমার বিশ্বাস ছিল 13 সালে যে চিত্র শাপলা চত্বরে আমি দেখেছি, সেই চিত্র আমার চোখে ভাসে। আমার বিশ্বাস ছিল আল্লাহ পাক এই মাজলুমের দোয়া ফিরিয়ে দিবেন না, কথা বলেন ঠিক কিনা? ভারতকে বলে দিতে চাই, তোমরা আমাদের 3 পাশ 4 পাশ ঘিরে আছো বলে একথা মনে করো না, কৃত্রিম বন্যা সৃষ্টি করে বাংলার জমিনের মুসলমানকে শেষ করে দিবা। মনে রাখবা, মাজলুমের দোয়া আল্লাহর কাছে পৌঁছে গেছে, আমরা শুধু তোমাদের পতনের অপেক্ষায়, কথা বলেন ঠিক কিনা? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।